আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কখনো কখনো এমন হতো মাসের পর মাস, 2 মাস 3 মাস পর্যন্ত আগুন জ্বলত না চুলার মধ্যে, আমরা পানি এবং খেজুর খেয়ে দিনাতিপাত করতাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উম্মতকে বলে, উম্মত, আমার কষ্টে অর্জিত ইসলাম তোমাদের কাছে রেখে গিয়েছিলাম আমানত হিসেবে, তোমরা তার খেয়ানত করেছো। আমি উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছি, তায়েফের ময়দানে আমার শরীর থেকে রক্ত ঝরেছে ইসলামের জন্য, নামাজের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। আজকে সেই ইসলাম মুমিনারা মুসলমানেরাই পালন করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। যে নামাজের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, অনেক সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, সেই নামাজ আমরা পড়ি না। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রতিদিন 5 বার করে ডাকতেছে। আপনার বন্ধু আপনাকে মোবাইলে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার কল করার পর বিরক্ত হয়ে যায়, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আপনার সাথে রাগ করে ফেলে। কিন্তু আপনার আমার রব প্রতিদিন 5 বার করে আপনাকে ডাকতেছে আল্লাহর দিকে। সপ্তাহে আপনাকে 35 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে চায় আল্লাহর দিকে। আপনি একজন মুমিন হয়ে, আপনি একজন মানুষ হয়ে, সুস্থ বিবেকবান মানুষ হয়ে সপ্তাহ পর সপ্তাহ চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ডাক আপনি প্রত্যাখ্যান করছেন, আপনি ভ্রুক্ষেপ করছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বারবার ইবাদত করে যাচ্ছেন। তারপরও কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিককে বন্ধ করে দেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অক্সিজেন বন্ধ করে দেন নাই, পানি বন্ধ করে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সবকিছু দিয়ে, সব নিয়ামত দিয়ে আপনাকে ধন্য করেছেন। আপনি নাফরমানি করছেন জনম ধরে, বছর পর বছর, যুগের পর যুগ ধরে নাফরমানি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেই নাফরমানির সেই প্রতিশোধ কিন্তু দুনিয়াতে নিচ্ছেন না। আমার ভাইয়েরা, একবার চিন্তা করুন, আপনি কার জন্য আল্লাহকে ভুলে গিয়েছেন, কার পেছনে দৌড়ে আল্লাহকে ভুলে গিয়েছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ওহে আমার বান্দা, কে তোমাকে রহমান রহিম থেকে দূরে সরিয়ে রেখেছে? কে তোমাকে দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরিয়ে রেখেছে? কে রেখেছে তোমাকে? কার পিছনে দৌড়াচ্ছ? সন্তানের পিছনে, স্ত্রীর পেছনে, দুনিয়ার পিছনে, সম্পদের পিছনে? তুমি সকাল বেলা দুনিয়া থেকে বিদায় নিয়ে দেখো, সন্ধ্যা হওয়া লাগবে না, সকালে যদি তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও, জোহরের সময় তোমার জানাজা হয়ে যাবে, আসরের আগেই তোমার কবরের জীবন শুরু হয়ে যাবে। তোমার সাথে কি যাবে? সাদা তিন টুকরা কাফনের কাপড় ছাড়া আর কোনো কিছুই যাবে না। নেক আমলটা যাবে। দুনিয়ার সম্পদ, দুনিয়ার অট্টালিকা, দুনিয়ার এত সুন্দর বাড়ি গাড়ি, এত সুন্দর এত সুন্দর স্ত্রী, এত আদরের সন্তান, কোনো কিছু কিন্তু যাবে না। দিন শেষে কিন্তু আপনাকে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যাবর্তন করতে হবে। ওয়া ইলাইহি তুরজাউন, অবশ্যই তোমরা সবাই ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবশ্যই তোমাকে হাজিরা দেওয়া লাগবে, অবশ্যই তোমাকে উপস্থিত হওয়া লাগবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। তুমি রেহাই পাবে না, যতই তুমি দূরে থাকো না কেন, যতই তুমি আল্লাহর ডাকে সাড়া দেওয়া থেকে বঞ্চিত থাকো না কেন, যতই তুমি নিজেকে গুটিয়ে রাখো না কেন, শেষ বেলা কিন্তু তুমি পারবে না আল্লাহর ধরা থেকে বাঁচতে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যখন ধরবে তখন পৃথিবীর কেউ তোমাকে রক্ষা করতে পারবে না।